তিন বছর পর, hey devil, time to say you good bye, will see you in hell. Alarm বেজে উঠল আর সাথে সাথে আমি লাফ দিয়ে ঘুম থেকে উঠে পড়লাম। তার মানে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। উঠে ফ্রেশ হয়ে নিলাম। ফোন হাতে নিতেই কাউসারের কল এলো। আপনারা ভাবছেন কাউসারকে আর আমি বেঁচে কিভাবে আছি? গল্পের সাথে থাকুন, সব জানতে পারবেন। ফোনটা রিসিভ করলাম। কাউসার বলল, it's time to come back. আমি বললাম, হোয়ার? কাউসার বলল, ঢাকা। আমি বললাম, ফ্লাইট টিকিট বুক কর আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার অ্যাডমিশনের ব্যবস্থা কর। কাউসার বলল, as your wish and you don't need flight ticket, you will come in my private jet, sharp five P M you will fly from America. আমি বললাম ওকে। ফোন কেটে দিলাম। তারপর ব্রেকফাস্ট করে আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে হালকা রেস্ট নিয়ে নিলাম। তারপর লাঞ্চ করে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের দিকে। চলুন ততক্ষণে আপনাদেরকে গত তিন বছরে আমি কোথায় ছিলাম আর বেঁচে গেলাম কি করে সব বলি। সেদিন আমি প্রায় মৃত্যুর মুখে ছিলাম আর তখনই আমার সামনে একটা কালো গাড়ি এসে থামলো। সে ওখান থেকে আমাকে হসপিটালে নিয়ে যায়। তিন দিন পর আমার জ্ঞান ফেরে। জ্ঞান ফিরে যখন আমি নিজেকে হসপিটালে আবিষ্কার করি তখন আমি খুব অবাক হই। আমি জানতে চাই কে আমাকে বাঁচিয়েছে। তখনই পেছন থেকে কেউ বলে উঠল, আমি। আমি তখনই পেছনে ফিরে তাকালাম। একজন আমার সমবয়সী লোক, কালো কোট আর প্যান্ট পরা, দেখে মনে হয় কোনো বিজনেসম্যান। আমি বললাম, আপনি কে আর আমাকে কেন বাঁচালেন? আপনি জানেন আমি কে? লোকটা হালকা হেসে বলল, আমি কাউসার আহমেদ, আমি একজন বিজনেসম্যান। বাকিটা তুমি সুস্থ হওয়ার পর জানতে পারবে, এখন রেস্ট নাও। এক সপ্তাহ পর এখন আমি পুরোপুরি সুস্থ। কাউসার আমাকে ওর বাড়িতে নিয়ে এলো। আমি বললাম, এবার বলুন আপনি আমাকে কেন বাঁচিয়েছেন, আর আপনাকে দেখে মনে হয় না আমার সম্পর্কে আপনার কোনো কিছু অজানা আছে। কাউসার বলল, চিল মিস্টার ডেভিল, আপনার দরকার একজন বন্ধু আর আমার চাই পাওয়ার, তাই আমি আপনাকে বাঁচিয়েছি। আমি বললাম, আমি বুঝলাম না আপনার কথা। কাউসার বলল, I want to be the king maker in this city. আমি বললাম, এতে আমি কি করতে পারি? কাউসার বলল, অনেক কিছু। বর্তমান আন্ডারওয়ার্ল্ড কিং মারুফ, আর এই শহরের কিং মেকার হচ্ছে তার পালতু কুত্তা শফিক। শফিকের জন্যই মারুফ তোমাকে ট্রেস করতে পেরেছে। শফিকই তানজিলাকে তোমার কলেজে আন্ডারকভার হিসেবে অ্যাপয়েন্ট করে, আর তানজিলাকে সামনে রেখে মারুফ তোমাকে মারার প্ল্যান করে এবং সফলও হয়ে যায়। কিন্তু ও জানতো না ওদের কেউ একজন ফলো করছে। সে হচ্ছে the youngest successful businessman Kawsar Ahmed, who wants to be the king maker by the place of Shafiqul Islam. আমি বললাম, এতে আমার লাভ কি? কাউসার বলল, তোমার শত্রুকে শেষ করার জন্য আমি তোমাকে সকল প্রকার ব্যাক সাপোর্ট দেব, বিনিময়ে তুমি আমাকে পাওয়ার দেবে। এই শহরে মেয়র হতে চাই আমি। আমি বললাম ওকে, কিন্তু আগে আমার কাজ করতে হবে। আমার মিশন শেষ হয়ে গেলেই তুমি হবে এই শহরের কিং মেকার। তারপর কাউসার আমাকে আমেরিকা থাকার ব্যবস্থা করে দেয়। আর এই তিন বছর আমি এখানেই ছিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এয়ারপোর্টে চলে এলাম। তারপর প্লেনে বাংলাদেশে চলে এলাম। এয়ারপোর্ট থেকে কাউসারের পাঠানো গাড়িতে করে চলে এলাম বাসায়। কাউসার বলল, welcome back devil. আমি বললাম, তোকে যা বলেছি সেটা হয়ে গেছে? কাউসার বলল, তুই বলবি আর সেটা হবে না, তা কি হয় বল? আজকে রেস্ট নে, কাল সকাল থেকে ভার্সিটিতে যেতে পারবি। আর হ্যাঁ, তোর জন্য কাল ভার্সিটিতে একটা সারপ্রাইজ আছে। আমি বললাম, কি সারপ্রাইজ? কাউসার বলল, সেটা ভার্সিটি গেলেই জানতে পারবি। আমি বললাম, আমার থাকার ব্যবস্থা ভার্সিটির হোস্টেলে কর। কাউসার বলল, আমার এত বড় বাড়ি থাকতে তুই হোস্টেলে কেন থাকবি? আমি বললাম, যেটা বলছি সেটা কর।
পাল্টা প্রশ্ন ডেভিল পছন্দ করে না। কাউসার বলল, সরি, হয়ে যাবে। পরের দিন কলেজে গিয়ে সব ফর্ম্যালিটি শেষ করে হোস্টেলে চলে এলাম। তখন আমার ফোনে একটা কল এলো, কাউসার ফোন করেছে। ফোনটা রিসিভ করে বললাম, তোকে কতবার বলেছি যখন তখন আমাকে ফোন করবি না। কাউসার বলল, একটু দরকার ছিল তাই ফোন করেছি। আমি বললাম, কি দরকার? কাউসার বলল, তোর রুমের দরজা খুলে দেখ। আমি বললাম, কেন, কি হয়েছে? কাউসার বলল, সারপ্রাইজ আছে বলেছিলাম না, দরজাটা খোল। তারপর আমি দরজাটা খুলেই অবাক হয়ে গেলাম। আমি সত্যি সত্যি সারপ্রাইজড হয়ে গেলাম, কারণ আমার সামনে সাইমন দাঁড়িয়েছিল। সাইমন বলল, কেমন আছিস দোস্ত? আমি বললাম, ভালো, তোর কি খবর? সাইমন বলল, ভালো না, মারুফের ভয়ে এই ঢাকা শহরে পালিয়ে আসতে হয়েছে, কিন্তু মারুফ তাও আমার পিছু ছাড়েনি, ঢাকাতেও চলে এসেছে আমাদেরকে মারার জন্য। আমি ওর কথা শুনে একটু হাসলাম। সাইমন বলল, তুই হাসছিস কেন? আমি বললাম, আমার হাসির কারণ কবে থেকে তোকে বলে দিতে হচ্ছে, আর বাকি সবাই কোথায়? সাইমন বলল, সবাই আছে কাউসার সাহেবের সেফ হাউজে। আমি বললাম, তুই বস, আমি আসছি। সাইমন বলল, কোথায় যাচ্ছিস? আমি কিছুই বললাম না, শুধু মুচকি একটা হাসি দিয়ে বাইরে চলে আসলাম। তারপর কাউসারকে ফোন দিলাম। আমি বললাম, হ্যালো। কাউসার বলল, হ্যালো। আমি বললাম, কিছু কাজ আছে। কাউসার বলল, হুম, আমি জানি, তোমার বন্ধুদেরও তোমার সাথেই থাকার ব্যবস্থা করতে হবে। আমি বললাম, হুম। কাউসার বলল, হয়ে যাবে। আমি বললাম, গুড, আমি রাখছি এখন। তারপর সাইমনকে সব বুঝিয়ে বললাম। পরের দিন সকালে ঘুম ভাঙল সাইমনের ডাকে। সাইমন বলল, কিরে ভার্সিটিতে যাবি না? সাইমনের ডাকে উঠে ফ্রেশ হয়ে বের হলাম কলেজের উদ্দেশ্যে। ক্লাসে যাচ্ছিলাম, তখন পেছন থেকে কেউ ডাক দিল, এই খ্যাত, এদিকে আয়। আমি এদিক ওদিক তাকিয়ে আবার হাঁটা ধরলাম। তখন আবার ডাক দিল, এই সাদা শার্ট। আমি বললাম, জি, আমাকে ডাকছেন? মেয়েটা বলল, তুই ছাড়া এখানে আর কোন খ্যাত আছে? আমি তাদের কাছে গিয়ে দাঁড়ালাম। মেয়েটা বলল, এই তোর নাম কি? আমি বললাম, জি, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, আপনার? মেয়েটা বলল, ওই এটা কি ফেসবুক পাইছোস যে পাল্টা প্রশ্ন করিস? যা জিজ্ঞেস করব শুধু তার উত্তর দিবি। আমি বললাম, ঠিক আছে। মেয়েটা বলল, কোন ইয়ার? আমি বললাম, অনার্স প্রথম। মেয়েটা বলল, বাড়ি কোথায়? আমি বললাম, বাড়ি নেই, হোস্টেলে থাকি। মেয়েটা বলল, এখন থেকে যখন কলেজে আসবি বা যাবি আমাকে দেখলেই সালাম দিবি, আর আমরা যখন যা বলবো তাই করবি। আমি বললাম, ঠিক আছে। তারপর ওখান থেকে চলে এলাম। ক্লাসে এসে সবার পেছনের বেঞ্চে গিয়ে বসলাম। পেছন থেকে কেউ একজন বলল, ভাই আপনি এখানে? পিছনে তাকাতেই দেখলাম মিরাজ আমার সামনে দাঁড়িয়ে আছে। মিরাজ আরও কিছু বলতে যাবে তার আগেই আমি ওকে চোখের ইশারায় থামিয়ে দিলাম। ও আমার পাশে এসে বসলো। মিরাজ বলল, এতক্ষণ যে আপনাকে র্যাগিং করলো আপনি জানেন ওকে? আমি বললাম, হুম, ও হচ্ছে ঈশা, কাউসারের বোন, এই ক্লাসেই পড়ে। কিন্তু আমার ওকে নিয়ে ভাবার সময় নেই, আমি যে কাজের জন্য এখানে এসেছি সেটা হয়ে গেলেই চলে যাব। রিনা বলল, দেখ ঈশা, মিরাজ ওই খ্যাতটার সাথে বসে গল্প করছে। ঈশা বলল, তাতে তোর কি? রিনা বলল, আমার কিছু না, কিন্তু একটা জিনিস আমার বুঝতে কষ্ট হচ্ছে। মিরাজ আমাদের কলেজের সবচেয়ে হ্যান্ডসাম ও স্টাইলিশ ছেলে, ওর সাথে কথা বলার জন্য আমাদের ক্লাসের সবাই চেষ্টা করছে, কিন্তু ও কাউকেই তেমন পাত্তা দেয় না। কিন্তু ও ওই খ্যাতটার সাথে কি করে? ঈশা বলল, সেটা ওকে গিয়ে জিজ্ঞেস কর, আমার মাথা খাস না। এক এক করে সব ক্লাস শেষ করে বাড়ি ফিরছিলাম। কলেজের গেট দিয়ে যেই বের হব তখনই পেছন থেকে ঈশা বলল, এই খ্যাত এদিকে আয়। আমি বললাম, জি বলেন। ঈশা বলল, তোকে সকালে বললাম না আসতে যেতে আমাকে সালাম দিবি? আমি বললাম, আপনি তো সেম ক্লাসের, তো আপনাকে কেন সালাম দিব, আপনি তো আমার সিনিয়র না। আইরিন বলল, ওই তোর মুখে অনেক বুলি ফুটছে না, এক্ষুনি ক্ষমা চা, নইলে ফল ভালো হবে না। আমি বললাম, আমি মাফ চাইতে পারবো না, কারণ আমি কোনো অন্যায় করিনি, আপনাদের যা খুশি তাই করতে পারেন। ঈশা রেগে গিয়ে বলল, তুই জানিস আমি কে? আমি বললাম, কেন আপনি জানেন না আপনি কে? ঈশা বলল, তুই দেখ এবার আমি তোর কি করি। আমি বললাম, এখন দেখা দেখির সময় বা ইচ্ছা কোনোটাই নাই। তারপর ওখান থেকে চলে আসলাম। ঈশা তো রেগে আগুন। ওখান থেকে এসে পুকুর পাড়ে একটা গাছের নিচে বসলাম। এবার আপনাদের ছোট করে ঈশার পরিচয়টা দেই। ঈশা হচ্ছে গল্পের নায়িকা, পুরো নাম ইশারা জাহান অবন্তী, কাউসারের একমাত্র বোন। আর কাউসারকে সে তো আপনারা জানেন, দেখতে মাশাল্লাহ খুব সুন্দর, দুধে আলতা গায়ের রং, টানা টানা চোখ, হাসলে যেন মুক্তা ঝরে। এমনিতে খুব ভালো, যে ওর সাথে তাল মিলিয়ে চলবে ও তাকে সবসময় গার্ড করবে অন্যদের থেকে। আর যদি কেউ ওর ইগো হার্ট করে তাহলে তার কোনো রক্ষা নেই। রেগে গেলে ও খুবই ডেঞ্জারাস হয়ে যায়। ওর সাথে ওর কিছু চামচাও থাকে, I mean বান্ধবী। তারা হচ্ছে রিনা ইসলাম, আইরিন রহমান, আশা, নীলা, আয়েশা রহমান আর ইন্তেসা। প্রায় সন্ধ্যার দিকে হোস্টেলে ফিরলাম, ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। তখনই কাউসারের ফোন এলো। আমি বললাম, হ্যালো। কাউসার বলল, it's time for devil. আমি বললাম, হুম, কোথায়? কাউসার বলল, হেই কুল, let's meet. আমি বললাম, এখন বেরোতে পারবো না। কাউসার বলল, কালকে ভার্সিটি শেষে। আমি বললাম, ওকে। তারপর উঠে